বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। দেখো বাইরে বেশ সুন্দর রোদ দিচ্ছে। চাও দিয়ে দিলাম টিফিন।
ई हमसे माफी मांग रही या करी, ठीक है।
কমলা লেবুটা পর্যন্ত রস করে দিতে হয়।
हमारा तो कोनो असुविधा नहीं, हम तो कबो कुछ मांगतो नहीं जाई थन कि हमका दई देओ भैया देओ, हम तो कबो।
দেখো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম, রান্নাও কমপ্লিট হয়ে গেছে আগেই। সকাল সকালই করে নিয়েছিলাম রান্না, শুধু ভাতটা দেরি করে করেছি। চন্দনাও এসে আজকে কাজ করে চলে গেছে, আমিও চান করে ঘরে পুজো দিয়েছি। আজকে বরমশাইকে টিফিন করে দিয়েছিলাম একটু চা, অনেকদিন পর চাও করে দিয়েছিলাম। ওটাই আবার চন্দনাকে একটু রেখে দিয়েছিলাম, কারণ ওকেও ডেলি চা বিস্কুট এসবই দিচ্ছিলাম, ওকেও আজকে একটু চাও খাইয়ে দিয়েছি। তো বরমশাইয়েরও চান হয়ে গেছে, চান করে বসে আছে, এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। চুল টুল কেটে এসছে আজকে বরমশাইকে, আর ছেলে তো লক্ষ্যতে আছে, ওর মতো আছে, এক একদিন এক একটা কাণ্ড ঘটাচ্ছে আর কি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। দিয়ে দিলাম খেতে, আজ করে দিয়েছি একটু মূলো শাক, আর টিফিনের একটু ভাজা রাখা ছিল, এক ফোঁটা দিয়েছি, দেখো চুল বেরোচ্ছে। আর রয়েছে চুল না সিমেরই না শাকেরই, সিম আর আলু টমেটো দিয়ে তরকারি, ধনেপাতা দিয়ে। মুসুর ডালটা স্বাদ লাগেনি, সিদ্ধই রেখেছি, কারণ কদিন পেঁয়াজ রসুন খাবো না, ছট পুজোটা হয়ে যাক তারপরে খাবো। আর এদিকে রয়েছে ভাত। চলো খাওয়া দাওয়া করি। দিয়ে দিয়েছি চা আর পাপড়ি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, টুনি বাল্বের আলো, প্রদীপের আলো, ভালো লাগছে দেখতে চারদিকটা।
বরমশাই ডিউটি চলে গেল রোল কলে। হয়ে গেছি, দেখো বেরিয়ে যাচ্ছি। কেমন জ্যাম লেগে আছে দেখো। ভিড় দেখো কত। ভেতরে কত ভিড় হয়েছে দেখো। আরও একটু গেলেই দেখতে পাবে প্রচণ্ড ভিড়। এই পুজোটায় প্রত্যেক বছরই ভিড় হয় এখানে মায়ের পুজোতে। কালী পুজো হয় বড় করে। দেখো লোক একদম গিজগিজ করছে, লাইনে দাঁড়িয়ে আছে। সে লাইনও সে বিশাল লাইন, ঘুরে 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 কাশী বিশ্বনাথেও এত লম্বা লাইন দিতে হয়নি, এত বড় লাইন।
কিন্তু ঢুকে যখন গেছি বেরোনোর উপায় নেই, সেই জন্য এই লাইন দিয়েই চলেছি। তবে মন্দিরটা সত্যিই সুন্দর করেছে প্যান্ডেল। দেখো ক্লান্ত হয়ে গেছি, ঘেমে চান হয়ে গেছি। ভেতরের মায়ের মুখ খুব সুন্দর হয়েছে, পুজোর মন্দিরও সুন্দর করেছে, মানে প্যান্ডেলটা চারদিকে বিশাল। আর মা তো সুন্দর হয়, মাকে আর আলাদা করে কি বলবো। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, লাইন শুধু ঘুরে ঘুরে যাচ্ছে। কিছু করার নেই, ঢুকে যখন গেছি তখন শেষ অবধি দেখতেই হবে। চলো, তবে শেষের পর্যাতে এসে গেছি। দেখো এখনও ঘুরে ঘুরে যাচ্ছি, এবার হয়তো শেষ হবে, দেখা যাক। শেষের মুখেই মনে হচ্ছে এসেছি। চলেছি বরমশাই আর আমি। এখানে দেখবে সবাই কত সুন্দর ফটো তুলছে, শুধু আমার বাড়ির মানুষদেরই কারোর ইচ্ছা হয় না আমার সাথে ফটো তোলার। তারা যে তোলে না তা নয়, তাদের ইচ্ছা মতো মানুষদের সাথে ফটো তোলে, কিন্তু আমি আমার কাজ করে যাই। আমি নিঃশব্দে নিজের মতো করে ভিডিও ফটো তুলে যাচ্ছি। বরমশাইয়ের বন্ধু জুটে গেছে, সেই গল্প করছে সাইডে দাঁড়িয়ে, আর আমি ফটো তুলে বেড়াচ্ছি। বেরিয়ে গেছি মন্দির থেকে, বাইরের দিকে যাচ্ছি। ভেতরেতে প্রচণ্ড ভিড়, সব দিকেই সুন্দর সাজিয়েছে, আলোয় আলোকিত হয়ে আছে চারদিক, একদম ভালো লাগছে দেখতে। ধোসা খাওয়ার জন্য বসে গেছি দোকানে, চলে এসেছে ধোসা, দুজনে নিয়ে বসে গেছি। খাই, খেয়ে এবার ঘরে যাব।
दिवाली का पटाखा मैं 2 दिन नहीं निकला।
अच्छा अच्छा।
अब उसको घर जाना है।
ঘর চলে যাচ্ছে।
अब घर जाना है।
দেখো, শান্তপ্রিয় মানুষ।
हाँ, डर गया। यहाँ नहीं।
अब वहाँ भीतर बैठेगी वो।
চলে এসেছি ঘরে। সন্ধ্যেবেলায় বরমশাই রোল কল দিয়ে চলে এলো, দুজনে বেরোলাম। এখানে বার্নপুরের এই পুজোটা প্রচুর ভিড় হয়, আগের বছরও গিয়েছিলাম, এই বছরও বরমশাইয়ের সাথে গেছি, প্রচণ্ড ভিড় হয়েছে, তবে সুন্দর বানিয়েছে। আর দুজনেই ঠাকুর টাকুর দেখে আস্তে আস্তে বেশ রাত হলো, তো ধোসা খেয়ে নিলাম দুজনে। আর ঘরে এসে একটু পরে বরমশাই দুটো মিষ্টি জল খেলো, আমিও একটা লাড্ডু খেয়ে নিয়েছি, ব্যাস রাতে আর রান্নাবাড়ি করিনি, দুজনে দুটো ধোসা খেয়ে চলে এসেছি। তো ভগবান যেরকমভাবে আনন্দ দেয় আমি সেরকমভাবেই গ্রহণ করি, কিছু করার নেই। আগের বছরও ঘুরেছি, এই বছরও ঘুরলাম, পুজো দিতে পারলাম না তো কী হয়েছে, ঠাকুর বলছে আমাকে দর্শনটা করে যা, তিনার ইচ্ছা সব কিছু। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।